আমি হলো গিয়ে নর্থ বেঙ্গলের কথা বলি। প্রথম পাঁচটা জেলা মানে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায় আজকে মানে অনেক জায়গায় থান্ডারস্টর্ম রেনিং হবে এবং গাস্টি উইন্ডে থাকতে পারে তিরিশ চল্লিশে, অনেক প্লেসে থাকবে, মানে মেনি প্লেসে থাকবে। এটা কালকেও থাকবে, পরশুতেও থাকবে। আর বাদ বাকি যে তিনটা জেলা নর্থ সাউথ দিনাজপুর এবং মালদাতে, তাদের হলো গিয়ে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশ, কিন্তু অল্প জায়গায় হলো গিয়ে বৃষ্টি হবে, ফিউ প্লেসেস হবে। এবার হলো গিয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা মানে সাউথ বেঙ্গলে, সাউথ বেঙ্গলে আজকে থাকবে হলো গিয়ে মানে দুই একটা জায়গায় বৃষ্টি হতে পারে। নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং পুরুলিয়া, পুরুলিয়া না বাঁকুড়া, ঝাড়গ্রাম। কালকে হলো গিয়ে সর্বত্রই বৃষ্টি হতে পারে, আর পরশু দিন ড্রাই থাকবে। আচ্ছা, আর ওয়ার্নিং থাকবে হলো গিয়ে যে যে যেই জেলাগুলোতে বললাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাতে গাস্টি উইন্ড থাকতে পারে তিরিশ চল্লিশের কিলোমিটার পার আওয়ার আজকের দিনে। কালকে হলো গিয়ে সব জেলাতেই মানে সাউথ বেঙ্গলে সব জায়গাতেই গাস্টি উইন্ড থাকতে পারে, থান্ডারস্টর্ম লাইটিং থাকবে সঙ্গে, তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ারে বৃষ্টি হতে পারে, মানে উইন্ড বইতে পারে এবং সঙ্গে বৃষ্টি হতে পারে।
ইনক্লুডিং কলকাতা।
হ্যাঁ, অবশ্যই কলকাতা।
স্যার, এই যে বৃষ্টিপাত উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গে, কারণ কি?
কারণ কারণটা হলো একটা সাইক্লোনিক সার্কুলে সার্কুলেশন আছে নর্থ ইস্ট বাংলাদেশ থেকে এবং আশেপাশে পয়েন্ট নাইন কিলোমিটারে, আর একটা ট্রাপ রান করছে বিহার থেকে সাউথ ইস্ট আসাম অবধি, এই কারণেই হচ্ছে এটা।
স্যার, আর এই মুহূর্তে তাপমাত্রার কি কিছু
পরিবর্তন হবে, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে আগামী পাঁচ দিনে।
স্যার, আপনার নামটা একটু।
সপ্তর্ষি গুহ।